আসসালামু আলাইকুম দর্শক,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আজকে আবার আসলাম গান শুনতে সেই আমাদের পাড়ার মৎস্যজীবী পাড়া মনপীড়িত বড়াইগ্রাম নাটোর আব্দুল মান্নানের কণ্ঠে।
প্রেম
উনি খালি কণ্ঠেই গান গেয়ে এত সুন্দর মজা দেন সবাইকে যে আপনারা গান শুনলেই বুঝতে পারবেন। চলুন ওনার গান শুনি।
ময়নালো তুই আমার কথা শোন, ওরে মাঝরাতে তোর কাছে কে করেছে ফোন ময়নালো।
হয় হয়। ও
এক কলেজের ছাত্র ছাত্রী আমরা যে দুইজন, প্রথম দেখায় তোরে আমি দিয়াছি এই মন।
ও ও
ওরে তোরে যদি না পাই এখন, তোরে যদি না পাই এখন রাখবো না আর জীবন। শোন রে ময়না শোন, ময়না রে তুই আমার কথা শোন, মাঝরাতে তোর কাছে কে করেছে ফোন ময়না শোন।
ও
এক কলেজের ছাত্র ছাত্রী আমরা যে দুইজন, প্রথমে দেখায় তোরে আমি দিয়াছি এই মন।
আহা
এ তোরে যদি না পাই এখন, তোরে যদি আমি তোরে যদি না পাই এখন রাখবো না আর জীবন।
আহা আহা
শোন রে ময়না শোন, ময়না রে তুই আমার কথা শোন, মাঝরাতে তোর কাছে কে করেছে ফোন ময়না শোন।
আপনারা গান শুনছেন, এই গানটা অবশ্যই আর একটা গানে শুনেছেন খায়রুন লো, সম্ভবত সেই গানে তিনি নিজে লিখেছেন, সেই গানটাই শুনছেন।
ভালোবাসা তোরে আমি কিনা দিলাম ফোন, ভালোবাসা তোরে আমি কিনা দিলাম ফোন, মাঝ রাতে তোর সনে করবো আলাপন।
আহা ও
ফোনে এখন ব্যস্ত বলে, ফোনে এখন হাইরে ফোনে এখন ব্যস্ত বলে, বুঝলাম না তোর কারণ। শোন রে ময়না শোন, ময়না রে তুই আমার কথা শোন, মাঝ রাতে তোর কাছে কে করেছে ফোন ময়না শোন, ময়না রে তুই আমার কথা শোন, মাঝ রাতে তোর কাছে কে করেছে ফোন ময়না শোন।
আহা হ্যালো ও আহ আহ
আমার একটি বন্ধু আছে নাম তার সুজন।
আহা।
আমার একটি বন্ধু আছে নাম তার সুজন, ফোনে বলছে তোর কাছে আমার নাম জীবন। আমার একটি বন্ধু আছে নাম তার সুজন, ফোনে বলছে তোর কাছে আমার নাম জীবন। তারে পায়া ভুলে গেলি, তারে পায়া হায়রে তারে পায়া ভুলে গেলি, মান্নানের নাই প্রয়োজন। শোন রে ময়না শোন, ময়না লো তুই আমার কথা শোন, মাঝরাতে তোর কাছে কে করেছে ফোন ময়না শোন।
আহা।
এক কলেজের ছাত্র ছাত্রী আমরা যে দুইজন, প্রথমে দেখায় তোরে আমি দিয়াছি এই মন। হে তোরে যদি না পাই এখন, তোরে যদি আমি তোরে যদি না পাই এখন রাখবো না আর জীবন। শোন রে ময়না শোন, ময়না রে তুই আমার কথা শোন, মাঝ রাতে তোর কাছে কে করেছে ফোন ময়না শোন, ময়না রে তুই আমার কথা শোন, মাঝ রাতে তোর কাছে কে করেছে ফোন ময়না শোন, ময়না রে তুই আমার কথা শোন, মাঝ রাতে তোর কাছে কে করেছে ফোন ময়না শোন।
ধন্যবাদ আব্দুল মান্নান কাকাকে আমাদেরকে এত সুন্দর গান শোনানোর জন্য। দর্শক, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন।